স্বাস্থ্যকর ও পরিপূর্ণ নাস্তা মানে হচ্ছে আপনার সারাদিনের অন্যরকম একটা এনার্জি। আপনি যখন সকালবেলা স্বাস্থ্যকর নাস্তা খাবেন তখন সারাদিন আপনি খুব সুন্দর একটা এনার্জি নিয়ে সকল কাজ হাসি মুখে দায়িত্ব পালন করতে পারবেন। তা আমি সকালের নাস্তাটা সবসময় একটু হেলদি রাখার চেষ্টা করি, এতে করে আমি সারাদিন কাজের খুব সুন্দর একটা এনার্জি পাই এবং কাজ করতে আমার কাছে অলসতা লাগে না। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো যেটা বলছিলাম, আমি কিন্তু সবসময় সকালবেলা একটু হেলদি নাস্তা তৈরি করার চেষ্টা করি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা এনার্জি পাওয়া যায়। দেখা গেছে রাতে সারাদিন আমরা উপোসে থাকি, রাতে তেমন একটা ভারী খাবার কিন্তু কেউই খান না। তো সারা রাত যাতে আমরা উপোস থাকি, তো দিনের বেলা মানে খুব সকালবেলা যদি একটু ভালো খাবার শুরু থেকে খাওয়া যায় তাহলে খুব সুন্দর একটা এনার্জি নিয়ে সকাল, দুপুর এবং ঘর গোছানো সাথে সংসারের সকল সদস্যের দায়িত্ব হাসি মুখে পালন করতে আপনার একটুও কষ্ট হবে না। আজকের ভিডিওটি কিন্তু আমি কিচেন থেকে শুরু করেছি। তো আমি এখানে দশ পিস রুটি বেলে নিয়েছি আর হচ্ছে দুইটা আম ভিজিয়ে রেখেছি সকালবেলা উঠে। এখন হচ্ছে আমার ছেলের নাস্তাটা তৈরি করে দেব। তো ওর যেহেতু তাড়াতাড়ি স্কুল, তো ও আমাদের সাথে তেমন একটা নাস্তা করতে পারে না। তো ওর বাবা কিন্তু খুব সকালবেলায় চলে গেছে, তো উনি বেশিরভাগ সময়ে কিন্তু বাজারে নাস্তা করেন। তা এখন ছেলের জন্য আমি চারটা রুটি সেঁকে নেব আর একটা আম কেটে দেব। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে এ পর্যন্ত আছেন একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাহলে তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। ছেলের নাস্তা তৈরি করতে করতে কিছু প্রিয় প্রিয় আপুদের কমেন্ট পড়ব। তো শুরুতে আমার খুব বেশি প্রিয় একটা আপু Akib Rafid mom blog I D থেকে আপু আমার গত ব্লগে কমেন্টস করেছেন, আপু ছেলের রুমের পড়ার টেবিল খুব সুন্দর করে সাজানো হয়েছে আর মানি প্লান্টগুলো এমনিতে দেখতে ভালো লাগে, তুমি অনেক পরিপাটি আপু, খুব সুন্দর করে বেডরুম গুছিয়ে নিলে। তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সত্যি আপু তোমাদের কমেন্ট পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো ছেলের নাস্তাটা দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু দুই দিন আগে মানে গরুর মাংস ছিল ফ্রিজে রান্না করা, তা আমি সেটুকে রাতে নামিয়ে রেখেছি, কিছুটা খেয়েছি আর কিছুটা সকালের জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য আমি রেখে দিয়েছি। এখন ছেলেকে সেখান থেকে আমি কিছুটা মাংস দিয়েছি জাল করে, তো আর কলা দিয়েছি, তো ও নাস্তা করে গেছে। তো বাসায় আরও ফল ছিল, হয়তো বা সময়ের জন্য রেডি করতে পারি নাই, খুব তাড়াহুড়ার ভিতরে কিন্তু ওর নাস্তাটা দিতে হয়। আর এখন হচ্ছে আমার আমার মেয়ের রুটিগুলো সেঁকে নেব। তো এখানে আমি দুইটা আম কেটে নিয়েছি আর মাংসটা গরম করে নিয়েছি, কলা নিয়েছি। তো এখন আমি নাস্তাটা করে নেব। তা আমার মেয়ে কিন্তু এখনও ঘুমায়। তা আমার নাস্তা করার পরে আমি বাকি সংসারের কাজগুলো করে নেব। এই ফাঁকে কিন্তু ও যখন উঠে তখন ওকে আবার নাস্তা খাইয়ে দেব। তা আমি কিন্তু ওর জন্য হোটেল থেকে ভাতও এনেছি, তো ও কিন্তু নাস্তা করে থাকতে পারে না। তো মাঝে মধ্যে আমি যখন ভাত রান্না করতে একটু লেট হই, তো ওর জন্য আমি বিশ টাকার ভাত নিয়ে আসি। তখন ও যেই মানে নাস্তা করার পরে তরকারি থাকে বা ভাজি থাকে, তখন একটা ডিম ভেজে দিলে ও খুব সুন্দরভাবে ভাতটা খেয়ে নিতে পারে। তারপর নাস্তা করার পরে ওকে নাস্তা খাইয়ে দিয়ে আমি কিন্তু পুরো ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, ছেলের বেডরুমও গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ছেলের পড়ার টেবিলটা একটু গুছিয়ে নেব। মেয়ে এবং ছেলের বইগুলো এলোমেলো হয়ে আছে, দেখা গেছে ছেলে মানে প্রায় মাঝে মধ্যে খুব সুন্দরভাবে টেবিল গুছিয়ে রাখে আর মাঝে মধ্যে এলোমেলো করে রেখে যায় সময় না থাকলে, যেহেতু ওর সাতটায় কিন্তু ক্লাস শুরু হয়। প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে পোলাপাইন পড়াইলে অনেক বেশি মানে দৌড়ের উপরে থাকতে হয়। তো টেবিলটা একটু সাজানোর পরে তারপর উপর থেকে নিচ পর্যন্ত শেয়ার করলাম। দেয়াল সেলফগুলো অনেক বেশি ভালো লাগে যখন সব সময় আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং রিয়েল প্লান্ট দিয়ে সাজানো হয়। তারপর চলে আসলাম ডাইনিং রুমে। তো ডাইনিং রুমের চেয়ারগুলো আমি খুব সুন্দরভাবে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে যে সিরামিকের জগ এবং জারগুলো আছে সেগুলো পরিষ্কার করে নেব। তো প্রায় এক সপ্তাহ হয়েছে ডাইনিং টেবিলে তেমন একটা হাত দেওয়া পড়ে না। দেখা গেছে মানে কাজের যখন বেশি চাপ থাকে তখন কিন্তু আমি মানে যেগুলো বেশি প্রয়োজন সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখি। তো ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এই আইডিয়াগুলো ফলো করলে কিন্তু আপনার ঘরবাড়ি সবসময় পরিষ্কার থাকবে। তা আমি মানে আমার যেহেতু বাসার ভিতরে চারটা রুম, একদিন এক রুম পরিষ্কার করি, তো এতে করে আমার বাসার আর ডিপ ক্লিনের প্রয়োজন হয় না এবং হেল্পিং হ্যান্ডেরও প্রয়োজন হয় না। আর এক সপ্তাহ দশ দিনের ভিতরে বাসা খুব সুন্দর পরিপাটি এবং গোছানো থাকে। তা আমার ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট আসে, আপু তোমাকে দেখলে বোঝা যায় তুমি অনেক সুন্দর মানে কাজ করে এবং পরিপাটি। তো ঠিক এভাবে আমি যে নিয়মগুলো ফলো করে আমার বাসাটা খুব সুন্দরভাবে পরিপাটি রাখি, স্টেপ বাই স্টেপ কাজ করি। দেখা গেছে কাজ করতে গেলে অনেকের আলসামি লাগে, তো আমি এভাবে কাজ করি বিধায় আমার একটু আলসেমি লাগে না। দেখা গেছে আমার পুরো বাসায় অনেক বেশি পরিষ্কার থাকে, আর বাসা যখন পরিষ্কার থাকে তখন কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই পরিষ্কারের পিছনে কিন্তু অনেক শ্রম ব্যয় করতে হয়। ভিডিওর সামনে হয়তো বা অল্প একটু কাজ দেখায়, কিন্তু এই পরিষ্কারের পিছনে প্রায় আধা ঘন্টা করে চলে যায়। তো তারপর চলে আসলাম আমার রুমে। তো আমার রুমও কিন্তু আমি আমার বেডরুম গুছিয়ে নিয়েছি, বাকি কাজগুলো কমপ্লিট করেছি। সব কিছু ক্যামেরায় আর ক্যাপচার করা সম্ভব না। এখন হচ্ছে ওয়ার্ডরোব পরিষ্কার করব। তো ওয়ার্ডরোবও কিন্তু প্রায় পনেরো দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না, যেহেতু আমার দুইটা জানালার পাশে কিন্তু ওয়ার্ডরোব অনেক বেশি ময়লা হয়। তো ওয়ার্ডরোবের উপরে আমি তেমন একটা কিছুই রাখি না, আমার কুশন বালিশ এবং আমার হাজব্যান্ডের হেলমেট এগুলোই রাখি। আর দেখা গেছে জায়নামাজগুলো আমি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি, যেহেতু আমার এই বেডরুমের ভিতরে ওয়াল ক্যাবিনেটের পাশে ছোট্ট একটা র্যাক আছে, তো ওই র্যাকে আমার মেয়ের আর আমার প্রয়োজনীয় জামা কাপড়গুলো রাফ ইউজে রাখি। তখন দেখা গেছে ওখানে তেমন একটা কিছু রাখা যায় না। আর মশারিগুলো আমি এভাবে ব্যাগ মানে সুন্দর একটা ব্যাগে করে তারপর জায়নামাজের উপরে সাজিয়ে রাখি, দেখতেও ভালো লাগে। তো এভাবে বাসা সবসময় আমি এই নিয়মগুলো ফলো করে পরিপাটি রাখি। চাইলে আপনারা কিন্তু আমার এই কাজগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করে বাসাকে খুব সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারেন। আর একটা সিঙ্কুরিয়াম প্লান্ট আমি এই ফাঁকা জায়গাটুকুতে দিয়েছি কুশন বালিশের পাশে। আর ওয়ার্ডরোবের উপরে আমি খুব সুন্দর একটা মানে মাদুর দিয়েছি। এটা হচ্ছে আমার মানে শাড়ির একটা আঁচল। তো দেখা গেছে শাড়িটা আমি তেমন একটা পরি না, তো এই শাড়িটাকে আমি খুব সুন্দরভাবে কাটিং করে তারপর ওয়ার্ডরোবের উপরে রেখেছি। তো এটা কিন্তু মাদুর হিসাবে অনেক বেশি কাজের দিয়েছে, তো দেখতে অনেক বেশি ভালো লাগে। শাড়িটা অনেক বেশি গর্জিয়াস ছিল, কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু বোঝা যাচ্ছে না আমার শাড়ির আঁচল যে, তো এটা আমার মানে বিয়ের পরে এক বছর যখন হয়েছে মানে ম্যারেজ ডে, তখন আমার হাজব্যান্ড আমাকে এই শাড়িটা দিয়েছে পাঁচ হাজার টাকা দিয়ে। তো এখন এটার দাম আরও বেশি, তখন মানে আরও চোদ্দো বছর আগে এই শাড়িটা আমাকে গিফট করেছে। তো শাড়ির আঁচলটা আমি কেটে এভাবে রেখেছি, আর বাকি শাড়িটা খুব সুন্দর করে ভাঁজ করে স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আর এই যে শখের হাড়ির গাছগুলো আমি কিন্তু ব্যালকনিতে রেখেছি, আলো বাতাস পেলে গাছগুলো অনেক বেশি গ্রো হবে, যেহেতু এগুলো মাটির ভিতরে লাগানো। তারপর হচ্ছে ওয়ার্ডরোবের উপরের অংশ একটু অর্গানাইজিং করে আপনাদের সাথে শেয়ার করে এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তবে আমি এই ফাঁকে কিন্তু গোসল করে নিয়েছি, আমার মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি। তো এখানে আমি আজকে পাঁচমিশালি মাছ, মানে একটু ছোটো সাইজের মাছ হাতে মেখে চচ্চড়ি করব। আর আমার বাচ্চা যেহেতু ছোট, আমার মেয়ে, সে তো আর ছোটো মাছ খেতে পারবে না, তার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তারপর হচ্ছে আমি আদা জিরা তা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এতে করে কিন্তু হাজো হাজো মশলা দিয়ে মাংস এবং মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি সবসময় কিন্তু ফ্রেশ জিনিস দিয়ে মাংস এবং মাছ রান্না করার চেষ্টা করি। আমার হাজব্যান্ড কিন্তু ফ্রিজে রাখা আদা জিরা রসুন ব্লেন্ড করে রাখলে একেবারে রান্না করলে খেতে চায় না, পছন্দও করে না। ওনার কাছে তেমন একটা খেতে নাকি টেস্ট লাগে না। তারপর আমরা এক সপ্তাহ মাছ এবং মাংসের বাজার করি। মাছের বাজার করলেও উনি তেমন একটা খেতে চায় না। তো এখানে আমি তরকারির সাথে হলুদ মরিচ, তারপর মশলা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, এখন হচ্ছে মাছ দিয়ে দিলাম। তো এখানে আমি বরবটি, তারপর হচ্ছে আলু একটা আর হচ্ছে পটল দিয়ে দিয়েছি। আর মাছটা যেহেতু একটু বেশি পরিমাণে নিয়েছি তাই তরকারিটা একটু বেশি নিয়েছি। তা আমি সবসময় একটু বেশি পরিমাণে রান্না করার চেষ্টা করি, কারণ আমাদের বাসায় তরকারি এবং মাছ সবাই অনেক বেশি পছন্দ করে মাংসের মতোই। তো মাংসটা একটু বেশি পছন্দ করে। এবার আমি হাতে ম্যারিনেট করে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো মাছটা এভাবে রান্না করলে কিন্তু তেমন একটা ভেঙে যায় না। আর এই একসাথে আমি জলের পানিটা অ্যাড করেছি। তো এতে করে খুব সুন্দরভাবে মাছটা হয়ে যাবে। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো এদিক দিয়ে আমার মাংসটা হতে থাকুক, আর আমি সরি মাছটা, আর আমি এখন মাংসটা ম্যারিনেট করে বসিয়ে দেব। তো এখানে যে আদা রসুন পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর হচ্ছে হলুদ মরিচ দেড় টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। তা আমি আজকে একটা নতুন ফ্রাই প্যানের পাতিলে রান্না করব। তো এটাও আমার কিন্তু আগের আনানো ছিল। তো আজকে ভাবছি যেহেতু মাংসের পরিমাণটা কম, তো এই ফ্রাই প্যানে রান্না করব। আর মশলাটা দিয়ে দিয়েছি। তো দুইটা তরকারি হতে থাকুক। আর এদিক দিয়ে কিন্তু একটা বাজে আমার ছেলে কিন্তু স্কুল থেকে চলে এসেছে। ও কিন্তু যখন স্কুল থেকে আসে ওকে আমি আরও একবার নাস্তা দেওয়া লাগে। তো ভাবছি সকালে যেহেতু আমার কলা দিয়েছি, আর বাসায় আমার হাজব্যান্ড কিন্তু রাতে ডালিম আর আনারস এনেছে, চারটা ডালিম আর দুইটা আনারস। সেখান থেকে আমি দুইটা আনার কেটে দিয়েছি আর একটা আনারস। তো আনারসটা এত পরিমাণে মিষ্টি ছিল। তো আমি বাচ্চাদেরকে সবসময় একটু ফল খাওয়ানোর চেষ্টা করি, অল্প পরিমাণে ফল আনে, ওদের দুইজনের হয়ে যায়। তো একটু লবণ দিয়ে দিলাম আনারসে যাতে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আনারসটা সত্যি অনেক বেশি মিষ্টি ছিল। তো দুই ভাই বোনকে ফল দিয়ে দিয়েছি, ওরা খাবে, আর আমি আমার রান্নাগুলো কমপ্লিট করে নেব।
তো আমার মাছটা রান্না হয়ে গেছে। তো এই চুলায় আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো আমি গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়েছি মাংসতে। আর এখন হচ্ছে আমি অফ ক্যামেরায় তো একটু দেখিয়ে দিলাম। তো মাংসটা এখনও অনেক বেশি শক্ত, আমি একটু দেখে নিলাম। তারপর হচ্ছে অফ ক্যামেরা আমি মাংসটা আলু দিয়ে প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। তো দুইটা তরকারি আমি বেড়ে নিয়েছি। তো এই তো এখন দুপুরের খাবারটা সবাই খেয়ে নেব। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।